ব্রুনাইয়ে ছয়টি কোম্পানিতে বিভিন্ন পদে 94 জনকে নিয়োগ দিতে প্রজ্ঞাপন দিয়েছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL। সরকারিভাবে কম খরচে চাকরি নিয়ে বিদেশ যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম হল বোয়েসেল। বোয়েসেলের প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে, ব্রুনাইয়ের পেরু সাহান তার কোম্পানি জেনারেল লেবার 7 জন এবং ঘাস কাটার লোক নিতে চাইছে, যাদের বেতন দৈনিক 20 ব্রুনাই ডলার, আনুমানিক 1600 টাকা। আর ওয়েল্ডার ও স্প্রে পেইন্টার একজন করে, যাদের বেতন 22 ব্রুনাই ডলার, আনুমানিক 1760 টাকা। যাদের বয়স হতে হবে 22 থেকে 50-এর মধ্যে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নূর শামিয়া এসডিএন কোম্পানি প্রতিদিন $20 হিসেবে 15 জন লেবার এবং 15 জন ক্লিনার নিতে চাইছে, যাদের বয়স হতে হবে 25 থেকে 50-এর মধ্যে। প্রার্থীদের ক্লিনিং সার্ভিসে এবং কিচেন হেল্পার হিসাবে অভিজ্ঞতা লাগবে। ইজি ক্লিন কোম্পানির দরকার 20 জন জেনারেল লেবার, যাদের বেতন প্রতিদিন $20 সমমানের 1600 টাকা। বয়স হতে হবে 20 থেকে 50-এর মধ্যে। সাইরিকা ডায়া কোম্পানি রোজ $20-এ 3 জন কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি এবং একই বেতনে রাজমিস্ত্রি 3 জন নিতে চাইছে, যাদের বয়স হতে হবে 20 থেকে 45-এর মধ্যে। এছাড়া ভি হোম কন্ট্রাক্টর কোম্পানি রাজমিস্ত্রি, প্লাস্টার, কাঠমিস্ত্রি কাজের জন্য বিভিন্ন বেতনে 23 জন কর্মী নিতে বিজ্ঞাপন দিয়েছে। এসব কাজে সবারই 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। এসব কোম্পানিতে চাকরি পেলে বিমান ভাড়া দেবে কোম্পানি, দেবে আবাসন সুবিধাও। ইংরেজি ও মালয় ভাষা জানলে অগ্রাধিকার পাওয়া যাবে এবং মধ্যপ্রাচ্য থেকে বাধ্যতামূলকভাবে ফিরে এসেছেন তারাও সুবিধা পাবেন বলে বিজ্ঞাপনে জানানো হয়েছে। ফলে অভিজ্ঞতা আর যোগ্যতায় মিলে গেলে আবেদন করতে পারেন আপনিও। নিয়োগকর্তা প্রার্থীদের নির্বাচিত করলে মাত্র 44,850 টাকা দিয়েই চাকরি নিয়েই যাওয়া যাবে ব্রুনাইয়ে। আবেদন করার শেষ দিন 13ই আগস্ট। আগ্রহীরা পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করে আবেদন পাঠাতে পারেন বোয়েসেলের এই লিঙ্কে।